কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, চলো তো চলে যাই।
আর একটু ওয়েট করো না, আমার বন্ধু সূর্য আসার কথা, আসলেই চলে যাচ্ছি। কোন ছোট লোকের বাচ্চা রে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস?
আরে বন্ধু, তুই আমার চিনতে পারস নাই? আমি তোর ছোট্টবেলার বন্ধু সূর্য।
হ্যাঁ চিনতে পেরেছি, তোকে তো ফকিন্নির মতো লাগছে, আর তোর মাকেও পুরো ফকিন্নির মতোই লাগছে।
বাদল, সিরিয়াসলি তুমি ফুটপাতের ফকিন্নিদের এখানে ইনভাইট করেছো, তাও আবার বিজনেস পার্টনারের জন্য? এদের দেখে তো ফকিন্নির মতোই লাগছে। আচ্ছা, এদের কাছে কি টাকা পয়সা আছে যে এরা তোমার বিজনেস পার্টনার হবে? তুমি শুধু শুধু আমাকে এখানে নিয়ে আসছো।
আরে আমি কি জানতাম ওরা ফকিন্নি? আমি তো জানতাম ওরা কোটিপতি। আমি যদি জানতাম যে ওরা এরকম ফকিন্নি তাহলে তো কখনোই এখানে আসতাম না।
শোনো বাবা, আমরাও একসময় তোমার চাইতেও বড় লোক ছিলাম, কিন্তু সূর্যের বাবা মারা যাওয়ার পর ব্যাংকে আমাদের অনেক লোন, সেই লোনের টাকা জমা দিতে দিতে আজ আমরা ফকির হয়ে গেছি।
তো এখন আমি কি করব?
বন্ধু দেখ, তুই আমার ছোটবেলার দোস্ত, আমি বড় আশা নিয়ে তোর কাছে আইছি। আমি আমি কয়েকটা দিন তোর এনে থাকুম, আমার একটা ভালো চাকরি হইলে আমি আমার মারে নিয়ে অন্য কোনো জায়গায় বাসা নিয়ে চলে যাবো। আমি তোর বেশি দিন বিরক্ত করুম না।
What the hell, তুই কি করে এইসব বলিস যে তোর মতো ফকিন্নিকে আমি আমার বাসায় জায়গা দিব? তোদের দুজনকে দেখলে তো আমার খাবারের রুচি নষ্ট হয়ে যাবে। আর এক সেকেন্ড, তুই কাকে বন্ধু বলছিস?
কেন তোর এই কইতাছি?
না, আমি তোর বন্ধু আগে ছিলাম, কিন্তু এখন নেই। এখন থেকে তুই আমাকে স্যার বলবি, স্যার।
ও সরি স্যার, আমি সত্যি ভুলে গেছিলাম, আপনি তো আর আগের মতন নাই। কিন্তু স্যার বিশ্বাস করেন, আপনি যদি আমার ঠাঁই না দেন তো আমি আমার বয়স্ক মার্ডারে নিয়ে রাস্তায় থাকুন লাগবো। আমি আপনার কথা দিতেছি, আমার একটা ভালো চাকরি হইলে আমি আমার মার্ডারে লইয়া অন্য কোনো জায়গায় চলে যাবো। আমার আপনি বিশ্বাস করেন, দয়া করেন স্যার। ও স্যার দয়া করেন।
এই, তোরা কোথায় যাবি এটা আমার হাজবেন্ড কি করে বলবে? আর তাছাড়া তোদের এই অবস্থা দেখে না আমার গা ঘিন ঘিন করতেছে, বমি আসতেছে। তোরা ভাবলি কি করে যে তোদের মতন ছোট লোকদের আমার বাসায় জায়গা দিব? এই চলো তো এখান থেকে চলো। শুধু শুধু এই ছোট লোক বাচ্চাদের জন্য আমার টাইমটা ওয়েস্ট করলাম।
চলো।
এই কোটিপতি বাদল সাহেব, এদিকে আয়।
তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকছিস?
হ্যাঁ, তুই কি ভেবেছিস তুই কোটিপতি আর আমি কি রাস্তার ফকির? আরে আমরা তো শুধু নাটক করছিলাম তোকে যাচাই করার জন্য।
তুই কি বলেছিলি? আমাদেরকে পার্টনারশিপ নিবি না? তাই আমার মায়ের বুদ্ধিতে আজকে তোর মেন্টালিটি কি অবস্থায় আছে যাচাই করে দেখছিলাম, তুই সত্যিকারের মানুষ না জানোয়ার। মা, তুমি আজকে ব্যাগটেক গুছিয়ে রেখো, আমরা কিন্তু কালকে ঢাকায় যাচ্ছি।
কেন রে বাবা, ঢাকায় যাব কেন?
আমার একটা ফ্রেন্ড একটা বিজনেসের পার্টনারশিপের জন্য আমাকে অফার করেছে, ভাবছি তার সাথে ব্যবসাটা করব।
ও আচ্ছা, দেখ বাবা, তুই তোর বন্ধুর সাথে ব্যবসা কর, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাবা, তোর বাবা বেঁচে থাকতে আমাকে একটা কথা বলেছিল, যে বন্ধু তোর বিপদে তোর পাশে এসে দাঁড়াবে সেই কিন্তু তোর প্রকৃত বন্ধু, আর যে বন্ধু তোর বিপদে তোর পাশে আসবে না সে কিন্তু তোর বন্ধু না।
তুমি একদম ঠিক বলেছো মা, কিন্তু ওকে কি করে যাচাই করব আমার প্রকৃত বন্ধু কি না?
শোন বাবা, আমার একটা প্ল্যান আছে, আমরা গরিব সেজে যাব, আর এই গরিব দেখে যদি তোর বন্ধু আমাদেরকে আপ্যায়ন করে বা কাছে ডেকে নেয় তাহলে ভাববো সে তোর প্রকৃত বন্ধু। আর যদি আমাদের খাতির যত্ন না করে তাহলে ভাববো ও তোর বন্ধু না, শত্রু।
সুতরাং এই সব কিছু আমার আর আমার মায়ের নাটক ছিল, কারণ আমরা যাচাই করতে চেয়েছিলাম তোর ব্যক্তিত্বটা কতটুকু। তোর সাথে পার্টনারশিপ হওয়ার আগে তোর ব্যক্তিত্বটা জানতে হবে না? আর দেখ এখন কি প্রমাণ হলো, তোর সাথে পার্টনারশিপ তো দূরের কথা, তোর মতো একটা জানোয়ারের সাথে সম্পর্ক রাখাটাই ভুল। কারণ আমার বিপদের সময় আমি কখনোই তোকে পাশে পাবো না, আমার সঠিক টাইমে তুই আমার পাশে থাকবি না। আরে তাহলে তোর মতো বন্ধু দিয়ে আমার কি দরকার?
বন্ধু সরি, আমি আসলে বুঝতে পারি নাই। আমি তোর সঙ্গে যা যা করেছি তার জন্য আমি লজ্জিত। তুই আমাকে মাফ করে দে বন্ধু।
মাফ? কিসের মাফ? তোর মতো মানুষকে কখনো মাফ করা যায় না, যারা কিনা গরিবকে মানুষ মনে করে না। আর একটা কথা শুনে রাখ, তোদের মতো মানুষের সাথে না সম্পর্ক রাখাটাই ভুল। তোর সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না। মা চলো।